আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, দেখেন কীভাবে মানুষ এরা ধোকা দিচ্ছে। আপনি কি বলতে পারবেন এটা তেল নাকি পানি? একদম নিশাক্কা পানি, এর ভিতরে শুধু একটু কালার দিয়ে দিয়েছে তেলের মতো যেন দেখতে মনে হয়। আমি হাত দিয়ে নাড়াচাড়া করতেছি, আপনারা একটু দেখেন এটা পানি কি তেল, আপনারা পার্থক্য করতে পারবেন না পানির সঙ্গে। একদম নিশাক্কা পানি, খালি একটু আতরের মনে গন্ধ দিয়ে দিয়েছে, সেন্ট ফ্লেভার, তাই ছাড়া এটা তেলের কোনো কিচ্ছু না, এখানে একদম পালের পানির মতো। আপনারা দেখেন, না দেখলে হয়তো আপনারা বিশ্বাস করবেন না। আর এই যে তেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কেউ কোনোদিন আর কিনবেন না, এটা এরা চরম ঠকে যাবেন কিন্তু। এই দেখেন আমি এখানে সব কিছু দিয়ে দিচ্ছি, সমস্ত ডকুমেন্ট। আমি তাদের কাছ থেকে কিনছি নয়শো টাকা দিয়ে, মাত্র দেড়শো গ্রাম তেল দেশে তারা। এই দেড়শো গ্রাম তেল তো দেয়নি, দেশে পানি আর একটু না আতরের গন্ধ দিয়ে দিয়েছে পানির ভিতরে। তাহলে দেখেন মানুষরা তারা কীভাবে ধোকা দিচ্ছে, বলতেছে যে এই তেলে নাকি যাদের চুল সাদা হয়ে যাচ্ছে, পেকে যাচ্ছে, তাদের এই রোধ করবে এটা, আর চুল পাকবে না, চুল কালো হয়ে যাবে। আর আপনারা এখন দেখেন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে পানি দিছে, কোনো কাজ হয় না ভাই, কেউ আর কিনবেন না। হ্যাঁ, হেয়ার শাইন, এইটাই HAIRINKS, হ্যাঁ এই HAIRINKS, এটা আর কেউ কিনবেন না, কেউ কিনবেন না, হুম কেউ কিনবেন না। আর দেখেন আপনারা দেখতেন বুঝতে পারবেন যে আসলে এটা পানি নাকি তেল, এটা আপনারাই বলবেন, আমি কেন বলবো। দেখেন আপনারা যে আসলে এটা মানুষের কত বড় ধোকা দিচ্ছে তারা, একদম মানে তেলের নাম বলে পানি দিচ্ছে। হ্যাঁ, এই হেয়ার গ্রোথ, এই যে হেয়ার নিক্স, হ্যাঁ এটা আপনারা দেখেন যে আসলে মানুষের কত বড় ধোকা দিচ্ছে। নয়শো টাকা নিচে মাত্র দেড়শো গ্রাম তেল দিয়ে, তাও এটা তেল না, দেশে হলো পানি। হ্যাঁ আপনারা বলেন, মানে জমজমের পানিরও মনে হয় এত দাম না। আর এত চুরি তো কোনো কাজই হয় না, দ্বিতীয়ত দামও বেশি, আবার ধোকা দিচ্ছে, কোনো কাজ হয় না। আজ পর্যন্ত তাদের কোনো ডকুমেন্ট নেই, তাদের কাস্টমার রিভিউ নেই, সব কাস্টমাররা নিয়ে এরকমভাবে ঠকতেছে, কাস্টমারকে এভাবে ঠকাচ্ছে। কেউ আর কিনবেন না, এদেরকে বয়কট করুন চিরতরে। আর এদের যেখানে দেখবেন সেখানে গালিগালাজ করবেন, এদেরকে কেউ আর ভালোবাসবেন না। এদের যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট কিন্তু এরকম দুই নাম্বার মানুষকে ঠকায় তারা। এদের পেজ থেকে আমি এখানে পেজের সমস্ত ডকুমেন্টই দিয়ে দিচ্ছি। হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত ডকুমেন্ট, তাদের পেজের নাম, লোগো, হ্যাঁ তারপরে তাদের কথাবার্তা সব কিছু কিন্তু এখানে আমি ডিটেলসে দিয়ে দিচ্ছি। এদের কাছ থেকে কেউ কিচ্ছু কিনবেন না। হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে কয়টা তেল দিয়েছে তাদের খাপ, হ্যাঁ আমি একটা তেল নিয়েছিলাম বিশ্বাস করে, কিন্তু আসলে এরকমভাবে ঠকে যাব আমি কখনো কল্পনা করে পারি নাই, এরা এইভাবে যে মানুষকে ঠকায়। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু যে তাদের কাছ থেকে তেল নিয়ে আমি কত বড় ঠকে গেছি। নয়শো টাকা নিয়েছে, আর তেলের পরিবর্তে আমাকে দিয়েছে পানি। হ্যাঁ এটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। আর এদের এই নাম, পেজের নাম সহ আমি সমস্ত ডকুমেন্ট এই ভিডিওতে দিয়ে দিচ্ছি, আপনারা নিজে চোখে দেখেন আসলে এটা পানি নাকি তেল। হ্যাঁ যদি আপনারা দেখতে পান অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন যে আসলেই এটা কি।
হ্যাঁ, এটা কি আপনারাই জানাবেন যে আসলে কত বড় ধোকা দিচ্ছে তারা। হ্যাঁ, আসলে মানুষকে যদি তেল দিত তাহলে মনের বুঝ দেয়, যে যদি ওতে সরিষার তেল ভরে দিত তাও মনের বুঝ দিতে পারতাম যে আসলেই তেল দিছে, কিন্তু সেখানে নিছাক্কা পানি সে কীভাবে দেয়? এইভাবে মানুষের ঠকানো হচ্ছে দিন দিন। আর এদের এই পেজের নাম আপনারা দেখে নেন, আমি এখানে দিয়ে দিচ্ছি পেজের নাম, লোগো এবং তাদের কথাবার্তা সব কিছু আমি এখানে ডকুমেন্ট দিয়ে দিচ্ছি। আপনারা দেখেন, এদের পেজ থেকে আপনারা আর কিচ্ছু কিনবেন না, কোনো কিচ্ছু কিনবেন না। এদের এই যে চুল কালো করা শ্যাম্পু বলেন, তেল বলেন, সব কিছু ধোকাবাজ। এদের কাছ থেকে আর কেউ কিচ্ছু কিনবেন না। আপনারা নিজে চোখে দেখেন এটা পানি নাকি তেল। এটা নিছাক্কা পানি, এটা কোনো তেল না, একদম নিছাক্কা পানি, এতে কোনো কিচ্ছু নেই। হ্যাঁ, চুলে তো বরং কাজই হয় না, পাকা চুল তো আরও ফাঁকতেছে, বাট কোনো কিছু করার কোনো ক্ষমতা রাখে না এই তেলে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে করে এই ধোকাবাজদের ধোকা থেকে মানুষ পরিত্রাণ পেতে পারে, তাদের কাছ থেকে যেন আর কেউ ধোকা না খায়, মানুষ যেন আর বিপদে না পড়ে, তাদের কাছ থেকে যেন কেউ এই তেল নামক পানি আর অর্ডার না করে। তো যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। ধন্যবাদ সকল বন্ধুদের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।